আপনাদের যাদের ফোনে এমবি রয়েছে তারপরও দেখা যায় যে নেটে কাজ করতেছে না, এমবি থাকা অবস্থায় আপনি নেট চালাতে পারতেছেন না, তো আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সর্বপ্রথম আপনার ফোনে যে সেটিংস রয়েছে সেটিংস অপশনে আপনি ক্লিক করবেন। সেটিংসে আসার পরে তারপরে আপনি উপরে যে সার্চ বার রয়েছে এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি লিখবেন PRIVATE private DNS, private DNS লিখবেন। লেখার পরে যে দেখেন এখানে আসছে প্রাইভেট ডিএনএস, এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে নিচে দেখেন প্রাইভেট ডিএনএস, এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে উপরে দেখেন টার্ন অফ এবং দ্বিতীয় নাম্বার অটো। আপনি এখানে যদি দেখেন টার্ন অফ এই অপশনে ক্লিক করা রয়েছে, অর্থাৎ এরকমের অপশনে যদি থাকে তাহলে আপনি নিচের দ্বিতীয় নাম্বার আপনি অটোতে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে নিচে ওকে রয়েছে, ওকে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আশা করি আপনার যদি সমস্যা থেকে থাকে তাহলে সমাধান হয়ে যাবে, আর যদি তাও না হয় তাহলে আপনি ব্যাগে আসবেন। আসার পরে আপনি এখান থেকে এটা কেটে দিবেন, কেটে দেওয়ার পরে আর একটু ব্যাগে আসবেন। তারপরে যেখানে দেখেন যে মোবাইল নেটওয়ার্ক রয়েছে, এই মোবাইল নেটওয়ার্কে একটা ক্লিক করবেন। মোবাইল নেটওয়ার্কে ক্লিক করার পরে আপনি যেই সিমটা আপনি এমবি চালাইতে চান সেই সিমটা আপনি এখান থেকে চুজ করে নেবেন। যেমন আমি অন সিমে আমি এমবি ভরেছি, আমি অন সিমের একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি একটু নিচের দিকে আসবেন। আসার পরে দেখেন এখানে লেখা রয়েছে প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে যদি আপনার নেট না চলে তাহলে আপনি প্রথমে 2GB রয়েছে, 2G, এখানে 2Gতে ক্লিক করবেন। তারপর আবার কিছুক্ষণ পরে আপনি আবার এটার উপরে ক্লিক করবেন, আপনি 3G 2G করবেন। তারপর আপনি এটা করার পরে উপর দিকে আপনি নিচে টান দেবেন। তারপরে যে এয়ারপ্লেন মোড অপশন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এই এয়ারপ্লেন মোডে ক্লিক করার পরে তারপরে আপনি কি করবেন, কিছুক্ষণ অপেক্ষা করার পরে তারপরে আবার এয়ারপ্লেন মোড এটাকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে আপনি আবারও আপনি এই অপশনে আসবেন। এখানে আসার পরে প্রিফার্ড নেটওয়ার্ক, এখান থেকে আপনি আবার 4G 3G 2G এই উপরের অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আশা করি যদি সমস্যা থাকে তাহলে আপনার সমাধান হয়ে যাবে। যদি তাও না হয় তাহলে আপনি আরেকটা কাজ করবেন, এই যে এখানে দেখেন ডাটা রোমিং একটা অপশন রয়েছে, এই অপশনটা যদি অফ থাকে তাহলে কিন্তু আপনার নেট চলবে না। এই যে যেমন এই এখন অফ রয়েছে, এই অফ থাকার কারণে কিন্তু মাঝে মাঝে দেখা যায় এটা অফ থাকে, এই জন্য নেট চলে না। তো আপনি কি করবেন, এটা অফ থাকলে আপনি এটার উপরে একটা ক্লিক করবেন, তারপর টার্ন অন অপশন রয়েছে এখানে একটা ক্লিক করবেন, তারপরে দেখবেন যে আপনার নেট চলা শুরু হয়ে গেছে। তারপরও যদি দেখেন যে আপনার নেট চলে না তাহলে আপনি এই যে নিচে দেখেন Access Point নাম একটা অপশন রয়েছে, এখানে আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এই যে উপরে দেখেন gp ইন্টারনেট রয়েছে, তারপর gp এমএমএস। আপনার এখানে এই gp ইন্টারনেট যদি না থাকে, এখানে যদি না থাকে আর যদিও থাকে কিন্তু নেটে কাজ করতেছে না, তাহলে আপনি কি করবেন, এই যে প্লাস অপশন রয়েছে এই প্লাস অপশন একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে উপরে নাম দেখেন, এই নামের উপরে একটা ক্লিক করবেন। তারপর আপনি এখানে আপনার যেই সিম, যেমন আপনার গ্রামীণ সিম অথবা বাংলা লিঙ্ক অথবা যে কোনো সিম, সেই সিমের আপনি নাম দেবেন। যেমন গ্রামীণ সিম আমি ব্যবহার করতেছি, তাহলে গ্রামীণ ফোনে কিন্তু gp ব্যবহার করা হয়। তো আপনি এখানে gp লিখবেন, gp লেখার পরে আপনি ইন্টারনেট লিখবেন, TER inter NET internet GP internet এভাবে লিখতে পারেন, অথবা জিপির পরে আপনি মাঝখানে একটা স্পেসও দিতে পারেন। gp ইন্টারনেট লিখবেন। gp ইন্টারনেট লেখার পরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে তারপরে এই যে APN রয়েছে দ্বিতীয় নাম্বার APN এ ক্লিক করবেন। APN এ ক্লিক করার পরে APN আবার লিখবেন যে GP internet, INNTER inter NET GP internet লিখলেন। তারপরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে এই যে ডান পাশে কোনায় থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে সেভ লেখা রয়েছে, এই সেভে একটা ক্লিক করবেন। যা সেভ হয়ে গেছে। তারপরে আপনি gp ইন্টারনেট লেখার পরে এই যে দেখেন দ্বিতীয় নম্বরে gp ইন্টারনেট আসছে, এখন দ্বিতীয় নম্বরে ক্লিক করলেন। দ্বিতীয় নাম্বার আপনি সিলেক্ট করে রাখতে পারেন। সিলেক্ট করে রাখার পরে আপনি ব্যাকে চলে আসবেন। আশা করি যদি সমস্যা থেকে থাকে তাহলে আপনার অবশ্যই এখন সমাধান হয়ে যাবে। যদি তাও যদি না হয় তাহলে আপনি আর একটা কাজ করতে পারেন। এগুলি সব কিছু সেটিংস ঠিকঠাক করার পরে আপনি ফোনটাকে একটা রিবুট মারতে পারেন। রিবুট মারলে আশা করি আপনার আবার নেট চলা শুরু হবে। যদি তাও সম্ভব না হয় তাহলে এখানে আরো একটা সমস্যা রয়েছে, যেমন এখান থেকে আপনি চেক করে নেবেন। এই যে যেমন দেখা যায় আপনার ফোনে সিম রয়েছে দুইটা, এই যে ইন্টারনেট লেখা রয়েছে দেখেন তৃতীয় নম্বর অপশনে ইন্টারনেট রয়েছে, এই ইন্টারনেটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যেমন দেখা যায় আপনার এমবি রয়েছে ওয়ান সিমে, কিন্তু আপনার এখানে এরকম টু সিম আপনার সেট করা রয়েছে, টু সিম আপনার কানেক্ট করা রয়েছে, তো সেখানে তো আপনার এমবি চলবে না। তো এইটা আপনার সর্বপ্রথম আপনার কাজ হলো এখানে আপনার চেক করে নেবেন যে এই ইন্টারনেটের এখানে আপনার কোন সিমে এমবি রয়েছে আর আপনার কোন সিম এখানে সেট করা রয়েছে। যদি আপনার ওয়ান সিমে এমবি থাকে তাহলে ওয়ান সিম সিলেক্ট করে নেবেন, আর যদি টু সিমে যদি আপনার এমবি থাকে তাহলে এখানে ক্লিক করে টু সিম সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে টু সিমে আসবেন, আসার পরে তারপরে আপনার যে সমস্যার কথা বললাম এগুলি সবকিছু ঠিকঠাক করে চেক করে নেবেন। তাহলে আমি আশা করি যে অবশ্যই আপনার সব সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।